ভালোবাসায় জড়িয়ে এসে আমায় ধরেছে,
সিনেমার নায়িকা হওয়ার স্বপ্ন ছিল ক্যারিয়ারের শুরু থেকেই। নাটকের পরিচিত মুখগুলো নাম লিখিয়েছিলেন সিনেমায়। ব্যবসা সফল যেসব সিনেমায় পরিচিতি এনে দিলেও পরে আর সিনেমায় সেভাবে দেখা যায়নি এই অভিনেত্রীদের। কি কারণ?
সে যেন আমায় ডাকে, দেখি না কোথাও তাকে।
কেউ স্বেচ্ছায় সিনেমা থেকে দূরে সরে যান, কেউ আবার অভিমান করে নায়িকা হওয়ার পথে হাঁটেননি, কেউ চলচ্চিত্র নায়িকা হওয়ার পথে একের পর এক চেষ্টা চালিয়েও ব্যর্থ হয়েছেন, হেঁটেছেন ভিন্ন পথে।
প্রেমে পড়েছে মন, প্রেমে পড়েছে,
প্রেমে পড়েছে মন প্রেমে পড়েছে
অচেনা এক মানুষ আমায় পাগল করেছে।
গানটি তখন দর্শকদের মুখে মুখে ছিল। এটি ছিল মতিন রহমানের রং নাম্বার সিনেমার গান। এই সিনেমায় অভিনয় করে প্রশংসিত হন অভিনেত্রী ঈপ্সিতা শবনম শ্রাবন্তী, কিন্তু পরে আর তাকে সিনেমায় দেখা যায়নি। সে সময় তিনি অনেক সিনেমায় অভিনয়ের প্রস্তাব পেয়েছেন, কিন্তু নাম লেখাননি।
আর হয় না।
2005 সালে কোহিনূর আক্তার সুচন্দার পরিচালনায় হাজার বছর ধরে সিনেমা মুক্তি পায়। প্রথম সিনেমা দিয়ে রীতিমতো তারকা বনে যান অভিনেত্রী শারমিন জোহা শশী। পরে টুনি চরিত্রে জনপ্রিয়তায় একের পর এক সিনেমার প্রস্তাব পেয়েছেন, কিন্তু বেশিরভাগ সিনেমার গল্পই হাজার বছর ধরে সিনেমার সমপর্যায়ে না হয় সিনেমাগুলো ছেড়ে দেন। এছাড়া সেই সময় কাটপিস সিনেমার সংখ্যা বেশি হয়, সিনেমার পরিবেশ ভালো ছিল না। তার পরিবারও চাইতো না তিনি সিনেমায় নিয়মিত থাকুক। প্রথম সিনেমাতেই নায়ক হিসেবে অভিনয়ের সুযোগ পেয়েছিলেন জিনাত শানুর স্বাগতা। তার নায়ক ছিলেন চিত্রনায়ক মান্না। সিনেমার নাম শত্রু শত্রু খেলা। জয়নাল আবেদিন পরিচালিত সিনেমাটি ব্যবসায়িকভাবে লাভজনক হয়। অভিমান নিয়ে স্বাগতা বলেন, মান্নার সঙ্গে সিনেমার অভিনয় করে জনপ্রিয়তা বাড়তে থাকে। পরে সিন্ডিকেটের আন্ডারে চলে যায় সব। অনেক চেষ্টা করে সিনেমা করে যেতে পারেননি। পরে আবার মান্নার সঙ্গে সিনেমা করার কথা ছিল, তারপরেই মান্না মারা যান। মান্না মারা যাওয়ার পরে সাকিব খানের দাপট বেড়ে যায়। সেখানেও একটি সিন্ডিকেট গড়ে ওঠে। সব সিনেমায় সাকিব আর অপু বিশ্বাস।
বলো তারে, সে যেন ভোলে না মন।
ছোট পর্দার আরেক অভিনেত্রী ফারহানা মিলি। গিয়াসউদ্দিন সেলিমের মনপুরা সিনেমা মুক্তির আগেই গানগুলো প্রকাশ পাওয়ার সঙ্গে সঙ্গে তারকা বনে যান এই অভিনেত্রী। সিনেমাটি মুক্তির পরে বাংলা সিনেমা অঙ্গনে নতুন করে আলোড়ন গড়ে গিয়াসউদ্দিন সেলিমের মনপুরা। ভক্তদের মুখে মুখে ছিল সিনেমার প্রশংসা, কিন্তু পরে আর সিনেমায় অভিনয় করেননি। অনেক প্রস্তাব পেলেও সেগুলো মন মতো হয়নি। প্রথম সিনেমা দিয়ে সাকিব খানের নায়িকা বনে যান অভিনেত্রী অনিকা কবির শখ। সিনেমার নাম বলো না তুমি আমার। সিনেমাটি 2010 সালে মুক্তি পায়। সিনেমার দর্শকদের কাছে বদলে যেতে থাকে শখের পরিচয়। পরে শখ নাম লেখান নিলয় আলমগীরের বিপরীতে অল্প অল্প প্রেমের গল্প সিনেমায়। এই দুই সিনেমার পরে আর সিনেমামুখী হননি শখ।
না গায় রে বন্ধু, লাগাইও না গায়।
নাটকে পরিচিত মুখ অভিনেত্রী ও মডেল রুমানা হঠাৎ নাম লেখান সিনেমায়। 2008 সালে তার অভিষেক সিনেমা ছিল এক টাকার বউ। সহশিল্পী হিসেবে সাকিব খান ও শাবনূরের সঙ্গে যাত্রা শুরু। পরবর্তী সময়ে ভালোবাসলে ঘর বাঁধা যায় না, পরাণ যায় জ্বলিয়ারে এবং বুক ফাটে তো মুখ ফোটে না সিনেমা তাকে নায়িকা হিসেবে পরিচিত করে তোলে।
ভালোবাসলে সবার সাথে
2010 সালে ভালোবাসলে ঘর বাঁধা যায় না সিনেমায় অভিনয়ের জন্য শ্রেষ্ঠ পার্শ্ব অভিনেত্রীর বিভাগে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পান। সিনেমায় নিয়মিত হওয়ার আভাস দিলেও পরে তিনি সিনেমা থেকে সরে যান।
জীবনটাতে হয়নি জানা।